প্রতি বছরই ঢাকার আন্তর্জাতিক বাণিজ্য মেলায় মাসব্যাপী খণ্ডকালীন চাকরিতে কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কাজ করে থাকেন। এবারে মেলার ২৯তম আসরে প্যাভিলিয়ন সহ মোট ৩৬১টি স্টলে কাজ করছেন শিক্ষার্থীরা। ফলে লেখাপড়ার পাশাপাশি বাড়তি আয় ও মনের মাঝে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন তৈরি হয় তাদের। শুক্রবার ও শনিবার ছুটির দিনে মেলা দর্শনার্থীর ভিড় থাকলেও বাকি দিনগুলো মেলা প্রাঙ্গণ অনেকটাই শুনশান দেখা যায়। দেশীয় ও বিদেশি প্রতিষ্ঠানগুলো নিজেদের প্রচার বাড়াতে বাণিজ্য মেলায় অংশগ্রহণ করে। এ কারণে তারা মেলায় নিজেদের স্টলের জন্য এক মাসের খণ্ডকালীন নিয়োগ দেন। এদিকে জানুয়ারি মাসে শিক্ষার্থীদের তেমন লেখাপড়ার চাপ না থাকায় তারাও এক মাসের জন্য মেলার বিভিন্ন স্টলে কাজ নেন। এতে করে তাদের হাত খরচের পাশাপাশি বিভিন্ন নামি দামি ব্র্যান্ড ও বিভিন্ন স্টলের কাজের মধ্য দিয়ে বাস্তব অভিজ্ঞতা অর্জন করতে পারে।
একটা স্টুডেন্টের জন্য পড়ালেখা করে তার পাশাপাশি হচ্ছে পার্ট টাইম জব করাটা, এটা হচ্ছে অনেক দিক থেকে ভালো। কারণ সে নিজের হাত খরচটা বের করতে পারে। অনেকেই আছে যে ফ্যামিলিও চালাচ্ছে, তো এটা একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করা যায়। লাইক আমাদের যে জড়তাটা থাকে, আমরা যখন এখানে কাজ করি, একটা কাস্টমারের সাথে কথা বলে থাকি, সেক্ষেত্রে হয় কি আমরা একভাবে কথা বলে যেতে পারতেছি। যখন আমরা এটা পার্মানেন্ট কোনো জবের জন্য সুইচ করব, তখন দেখা যাবে যে আমাদের এই এক্সপিরিয়েন্সগুলাই তখন অনেক বেশি কাজে লাগবে।
আমরা হচ্ছে পার্ট টাইম হিসেবে কাজগুলো, মানে পড়ালেখার পাশাপাশি কাজগুলো করছি, যার কারণে ফ্রি টাইমে কাজগুলো করতে পারছি। আমাদের পড়ালেখারও ক্ষতি হচ্ছে না, প্লাস আমরা কিছু মানে আমাদের কর্মসংস্থান হচ্ছে, আমাদের কিছু অভিজ্ঞতা হচ্ছে, পরবর্তীতে যাতে আমরা পড়ালেখা করার পর ভালো একটা পজিশনে যেতে পারি, ওই মানে কাজের অভিজ্ঞতাটা আমরা অর্জন করছি আর কি।
আমাদের নতুন একটা কাজের এক্সপিরিয়েন্স হচ্ছে, আমরা নতুন একটা কাজ শিখতে পারছি, পাশাপাশি পড়াশোনাও করতে পারছি, কিছু টাকা উপার্জনও হচ্ছে আমাদের।
হচ্ছে আমরা স্টুডেন্ট পড়াশোনা করছি, সাথে সাথে হচ্ছে আমরা এখন বিভিন্ন কোম্পানিতে জব করারও হচ্ছে একটা পার্ট টাইম সুযোগ পাচ্ছি। এখন আমাদের অনেক ডিজায়ার থাকে অ্যাজ এ স্টুডেন্ট, তো ওই ডিজায়ারগুলো পূরণ করার জন্য আমাদের হচ্ছে এই সেক্টরটা অনেক সাহায্য করছে।
আমরা তো এখনও মানে পার্মানেন্ট কোনো জবে যাইনি, তো পার্মানেন্ট জবে গেলে আমাদের যে ইন্টার্নি করা লাগে সেইটা আমরা ফিল্ড ওয়ার্কটা এখন থেকেই পেয়ে যাচ্ছি। আমাদের যে আমরা ক্রাউডটা সামলালো বা কাস্টমারকে কীভাবে হ্যান্ডেল করতে হয় সেগুলো আমরা এখন থেকেই বুঝতে পারছি, যাতে আমাদের ফিউচার গ্র্যাজুয়েশন কমপ্লিট হলে আমরা বুঝতে পারি যে এই কাজটা কীভাবে করতে হয়।
এবারের বাণিজ্য মেলার আসরে প্রায় ৪,০০০ শিক্ষার্থী কাজ করছে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। এদিকে পূর্বাচলে বাণিজ্য মেলার আসর হওয়ার পর থেকেই মেলাকে ঘিরে এক মাসের জন্য রূপগঞ্জ ও তার আশেপাশের মানুষের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। মেলার আশেপাশে গড়ে তোলা হয়েছে অসংখ্য রেস্তোরাঁ সহ বিভিন্ন দোকানপাট। ফারহান আহমেদ, Ananda TV.